আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি এইচএসসি পাশে সোনালী সমাজ ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সোনালী সমাজ ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। এই আবেদনটি শেষ হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। এর আগে আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ফিল্ড অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন প্রদান করা হবে প্রতি মাসে পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। জব লোকেশন নেত্রকোনাতে রাখা হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের কী কী কাজ করতে হবে দেখতে পাচ্ছেন এই যেখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। এই যেখানে কী কী কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন বিডি জবসে প্রবেশ করে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন টিএডিএ মোবাইল বিল পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, লাঞ্চ ভাতা, দুটি বোনাস রয়েছে, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন পাবেন। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এটি এখানে আবেদনটি করতে ইচ্ছুক তারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা যেখানে ইমেল নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন, এই ইমেল নাম্বারে আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়েও কিন্তু ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। প্রিয় বন্ধুগণ, জব লোকেশন নেত্রকোনাতে রাখা হবে, ঠিক আছে? আবার আর আবেদন পাঠানোর আপনারা বিডি জবসের মাধ্যমে করতে পারেন, অথবা এখানে ইমেল নাম্বার রয়েছে, ইমেল নাম্বারও কিন্তু আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে? এছাড়াও এখানে আরও অনেকগুলো পদ রয়েছে, এগুলো আপনার বিডি জবসে প্রবেশ করে আপনার দেখে ইনশাআল্লাহ আবেদন করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।